সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অনেক আলোচকের আলোচনা আমরা শুনেছি, তিনজন সমন্বয়কও ছিলেন। বাংলাদেশের দুর্নীতি মুক্তির লক্ষ্যে নতুন প্রজন্মের এই সমন্বয়করা বা যা বলেছেন তা আমাদের হৃদয় ছুঁয়েছে। যদি অমন বাংলাদেশ হয়, তাহলে আগামী দিনের জন্য নতুন সুন্দর একটা বাংলাদেশ আমরা পাব। আপনারা জানেন, আমি লেখালেখির পাশাপাশি একটা সরকারি চাকরিতে ছিলাম, জাতীয় রাজস্ব বোর্ড। ওই রাজস্ব বোর্ডটাকে এর সাবেক চেয়ারম্যান রহমাতুল মোমিন যিনি ছিলেন, এটা দুর্নীতির আখড়া করে গেছেন। বাংলাদেশ গঠনের এই পর্যন্ত যত চেয়ারম্যান ছিলেন, তার মধ্যে উনি সবচেয়ে নিকৃষ্ট একজন চেয়ারম্যান ছিলেন। দুর্নীতিতে ভরা তার কাহিনী। যদিও উনি আন্দোলনের মুখে এখন পলাতক হয়েছেন, কিন্তু তার কিছু প্রেতাত্মা এখনো রাজস্ব বোর্ডে আছে। ওদের মুখ উন্মোচন করতে হবে। আমরা চাই না জাতীয় রাজস্ব বোর্ড দুর্নীতিযুক্ত থাকুক, আমরা চাই দুর্নীতি মুক্ত একটা রাজস্ব বোর্ড। কিন্তু এখানে কিছু কিছু কর্মকর্তা এখনো আছেন যিনি ওই দুর্নীতিবাজ রহমতুল মোমিনের লেখা কিছু আইন এখনো বাস্তবায়ন করতে চলছে। এদেরকে সরাতে হবে রাজস্ব বোর্ড থেকে। প্রিয় সম্মানিত কবিবৃন্দ, যদিও কবিতা পড়ার অনুষ্ঠান, কিন্তু দুর্নীতি সম্পর্কে আমাদের কিছু বলতেই হবে। আসলে সমন্বয়করা বলেছেন যে দুর্নীতি মুক্ত করতে হলে এমপিদের বরাদ্দ বাতিল করতে হবে। আসলে এটা কি? দুর্নীতি মুক্ত করতে হলে ওই এমপিদের বরাদ্দ বাতিল করে এটাকে স্থানীয় সরকারে দিতে হবে। তাহলে বড় রকমের দুর্নীতি বাংলাদেশ থেকে বিদায় নিবে। তো আমি আর কিছু বলবো না, সবাইকে সবার প্রতি সম্মান রাখিয়ে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম, আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।